আপনাদের স্বাগত জানাই আজকের একটি নতুন আপডেট ভিডিওতে। অবশেষে অক্টোবরেই চালু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। বন্ধুরা, অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। বহুদিন ধরেই বাংলাদেশের নাগরিকরা অপেক্ষা করছিলেন কবে আবার পূর্ণভাবে চালু হবে ভারতীয় ট্যুরিস্ট ভিসা, এবং এখন শোনা যাচ্ছে অক্টোবর মাসের মধ্যেই ভারতীয় হাই কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে যাচ্ছে এই বহুল প্রতীক্ষিত খবর। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব কবে থেকে ভিসা চালু হচ্ছে, কি কি নতুন নিয়ম যুক্ত হচ্ছে, কি বলছেন ভারতীয় হাই কমিশনের কর্মকর্তারা, আর ভিসা পাওয়ার প্রক্রিয়ায় কি পরিবর্তন আসছে এবার। আমরা সাধারণত ভিসা রিলেটেড নতুন নতুন আপডেট নিয়ে আলোচনা করি। আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে থাকছে এক্সক্লুসিভ আপডেট যা এখনও অনেকেই জানে না। প্রথমেই আসা যাক মূল বিষয়। ভারতীয় হাই কমিশন সূত্রে জানা গেছে, অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকেই পর্যটন ভিসা চালু করার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। দিল্লি ও ঢাকায় কূটনৈতিক পর্যায়ে একাধিক বৈঠক হয়েছে। বিশেষ করে সেপ্টেম্বরের শেষ দিকে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার জয়ন্ত নায়েক এক সংবাদ সম্মেলনে ইঙ্গিত দেন, বাংলাদেশি পর্যটকদের জন্য ভারতীয় ভিসা কার্যক্রম খুব শিগগিরই পূর্ণ মাত্রায় চালু করা হবে। আমরা শেষ ধাপের টেকনিক্যাল প্রস্তুতিতে আছি। অর্থাৎ অক্টোবরেই নতুন সূচনা হতে চলেছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কার্যক্রমের। তবে এবার আগের মতো নয়, অনেক কিছুই বদলে যাচ্ছে। নতুন ডিজিটাল সিস্টেম, অনলাইন আবেদনের বাধ্যবাধকতা এবং কিছু অতিরিক্ত যাচাই যুক্ত হচ্ছে এই প্রক্রিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন কেন বন্ধ ছিল ট্যুরিস্ট ভিসা? আসলে ভারত সরকার পর্যটন ও নিরাপত্তা উভয় বিষয় মাথায় রেখে কিছু সময়ের জন্য ট্যুরিস্ট ভিসা ইস্যু সীমিত রেখেছিল। বিশেষ করে চব্বিশ সালের বিপ্লবের পর থেকে সব ধরনের ভিসা বন্ধ ছিল। এছাড়াও আবেদন প্রক্রিয়ায় একাধিক জাল ভিসা শনাক্ত হওয়ায় নতুন ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা চালু না হওয়া পর্যন্ত হাইকমিশন আবেদন নেওয়া বন্ধ রেখেছিল। কিন্তু এখন ভারতীয় ভিসা প্রক্রিয়া সম্পূর্ণরূপে ডিজিটাল হচ্ছে। ঢাকাসহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সব অঞ্চলে অনলাইনে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। এছাড়াও বায়োমেট্রিক যাচাই ও ই পাসপোর্ট সিঙ্ক করার কাজ প্রায় শেষ পর্যায়ে। ভারতীয় হাইকমিশনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, বাংলাদেশ ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধুপ্রতিম দেশ, তাই বাংলাদেশের নাগরিকদের ভ্রমণ সহজ করার জন্যই আমরা এবার নতুন প্রযুক্তি এবং দ্রুত অনুমোদন প্রক্রিয়া আনতে যাচ্ছি। তিনি আরও বলেন, এবার ট্যুরিস্ট ভিসা প্রক্রিয়ায় স্বচ্ছতা ও গতি দুটোই থাকবে। অনলাইনে আবেদন করলে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে, আর কোনো ফিজিক্যাল ডকুমেন্ট জমা দিতে হবে না। কেবল সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময়েই উপস্থিত হতে হবে। অর্থাৎ ভ্রমণকারীদের জন্য এবার অপেক্ষা কমে আসছে অনেকটা। ভারতীয় হাই কমিশন বলছে, প্রতিদিন প্রায় পনেরো থেকে কুড়ি হাজার আবেদন তারা গ্রহণ করতে সক্ষম হবেন এই নতুন সিস্টেমে। এছাড়াও হাই কমিশনের ওয়েবসাইটে থাকবে রিয়েল টাইম ট্র্যাকিং সিস্টেম, যেখানে আবেদনকারীরা নিজের ভিসার স্ট্যাটাস দেখতে পারবেন। এবার জেনে নেওয়া যাক নতুন নিয়ম ও কাগজপত্র সম্পর্কে। প্রথমত, অনলাইন আবেদন বাধ্যতামূলক করা হয়েছে। তুমি এখন আর কোনো এজেন্ট বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে কাগজ জমা দিতে পারবে না। সব কিছু করতে হবে নিজের নামে অনলাইনে। দ্বিতীয়ত, ই পাসপোর্ট বা মেশিন রিডেবল পাসপোর্ট থাকা আবশ্যক। হাতে লেখা পাসপোর্টে আর ভিসা ইস্যু করা হবে না। তৃতীয়ত, আবেদনকারীর ব্যাংক স্টেটমেন্ট ও পেশার প্রমাণপত্র দিতে হবে, যেমন চাকরিজীবীদের অফিস আইডি ও এনওসি, ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ও ট্যাক্স সার্টিফিকেট। চতুর্থত, ভ্রমণের পূর্ণাঙ্গ পরিকল্পনা বা আইটেনারারি দিতে হবে। কোথায় যাবে, কয়দিন থাকবে, কোন শহরে থাকবে, সব কিছু। এছাড়াও একটি নতুন শর্ত যোগ হয়েছে, আগে ভারত সফর করে থাকলে পুরনো ভিসার কপি সংযুক্ত করতে হবে। আর সময়সীমার দিক থেকে দেখা যাচ্ছে, সাধারণ ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে নব্বই দিনের জন্য একাধিকবার প্রবেশের, অর্থাৎ মাল্টিপল এন্ট্রির সুযোগ সহ। তবে যারা চিকিৎসা বা তীর্থযাত্রার জন্য যেতে চান, তাদের জন্য থাকবে বিশেষ ক্যাটাগরি ভিসা, যেখানে ছ মাস পর্যন্ত মেয়াদ দেওয়া হতে পারে। একটি সুখবরও আছে বাংলাদেশি নাগরিকদের জন্য। হাই কমিশন জানাচ্ছে, বাংলাদেশিরা যেহেতু প্রতিবেশী ও ঐতিহাসিকভাবে সাংস্কৃতিক সম্পর্কযুক্ত দেশ থেকে ভ্রমণ করে, তাই তাদের জন্য ভিসা প্রক্রিয়ায় কিছু বিশেষ সুবিধা রাখা হচ্ছে। যেমন প্রবীণ নাগরিকদের জন্য আলাদা কাউন্টার, মহিলা ভ্রমণকারীদের জন্য দ্রুত স্লট বুকিং আর চিকিৎসা সংক্রান্ত ভিসায় ফাস্ট ট্র্যাক অনুমোদন ব্যবস্থা। এছাড়াও ভারত সরকার চাইছে এই ভিসা চালুর মাধ্যমে দুই দেশের জনগণের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক আরও গভীর হোক। দিল্লি, কলকাতা, আগরতলা, চেন্নাই, হায়দ্রাবাদ সব জায়গায় এখন বাংলাদেশি পর্যটকদের দেখা মিলবে আগের মতোই। সবশেষে বলা যায়, অক্টোবর মাসটি হতে যাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য একটি নতুন মাইলফলক। ভারতীয় হাইকমিশন বলেছে, তারা শুধু ট্যুরিস্ট ভিসায় নয়, ধাপে ধাপে সব ধরনের ভিসা যেমন মেডিকেল, স্টুডেন্ট, ওয়ার্ক এই তিনটিকেও সম্পূর্ণরূপে অনলাইনে রূপান্তর করতে চায়। এর ফলে সাধারণ মানুষের জন্য সময়, খরচ ও ঝামেলা তিনটিই কমবে। বাংলাদেশি ভ্রমণকারীরা আবারও আগের মতো পরিবারসহ কলকাতা, শিলিগুড়ি, দার্জিলিং, দেরাদুন কিংবা দিল্লি ঘুরে আসতে পারবেন কোনো বাড়তি দুশ্চিন্তা ছাড়াই। তাই যারা দীর্ঘদিন ধরে ভিসা আপডেটের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে এক বড় আনন্দের খবর। তবে মনে রাখবেন, নতুন নিয়ম অনুযায়ী আবেদন করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করবেন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। এখন প্রশ্ন তোমাদের জন্য, তুমি কি অক্টোবরেই ভারত ভ্রমণের পরিকল্পনা করছো? কমেন্টে জানাও, আর এই ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যাতে সবাই জানতে পারে ভারতের নতুন ভিসা আপডেটের আসল খবর। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।